Friday special dinner. তো পরিবারের সবাইকে নিয়ে কোন রেস্টুরেন্টে ডিনার করতে গেলাম সেটা জানতে হলে সবাইকে ফুল ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। হ্যাঁ, অনেকদিন পর একটা লং ব্লগ দিতে যাচ্ছি। সবার কাছে অনুরোধ থাকবে সবাই সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন, প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমার পরিবারের জন্য মন থেকে সবাই দোয়া করবেন। যাই হোক, আমরা কোথায় ডিনার করতে চলে এসেছি সেটা জানতে হলে অবশ্যই কিন্তু ফুল ভিডিওটার সাথে থাকতে হবে। তো সবাই মিলে আমরা অনেক দুষ্টামি করতেছিলাম। এরপরে হচ্ছে আরনের পাপার পালা। আরনের পাপা হচ্ছে মেনু দেখছিল যে আসলে ডিনারে কি খাওয়া যায়। তো আমার যেটা ক্রেভিং হচ্ছিল সেটা তো অলরেডি আরনের পাপাকে আমি বলেই দিয়েছি, আর আপনারা হয়তো বা ভিডিওর ফার্স্টে দেখে বুঝেই ফেলেছেন যে আমি কি খেয়েছি। যাই হোক, এরপর হচ্ছে আমার একটু নিজেরও ক্লিপ নিলাম। আর ভিতরে এনভায়রনমেন্টটা এতটা সুন্দর ছিল, আমি ওইখানে মানে হচ্ছে ভিডিওটা যে কথা বলেছিলাম সেগুলো রাখতে চেয়েছিলাম, বাট অনেক মিউজিক ছিল, মিউজিকের কারণে আমি হচ্ছে আমি আর এক্সট্রা করে আমার ভয়েস ওভার দিতে হচ্ছে, ভিডিওর যে সাউন্ড ছিল সেগুলো অফ করে দিতে হয়েছে স্বাভাবিকভাবেই। যাই হোক, তো আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, আমার এত দিন অনেক দিন যাবৎ এতটা ক্রেভিং হচ্ছিল। তো জামালপুর শহরে যে সিফুড পাওয়া যাবে সত্যি এটা আমার মানে ধারণার বাইরে ছিল। তো আমি অনেক সিফুড লাইক করি, আমি অনেক সিফুড পছন্দ করি। যাই হোক, আমার মনটাও ভালো ছিল না, তো আরনের পাপা আমাকে ট্রিট দেওয়ার জন্য নিয়ে গেল সি ফুডের রাজ্যে। আমি বেশ খুশি। এতক্ষণে হয়তো বা আপনারা বুঝেই গেছেন যে আমরা কোথায় গিয়েছি। হ্যাঁ, আমরা গিয়েছি তমালতলা তাজ রেস্টুরেন্টে। যারা এখনও যাননি, সি ফুড যারা লাইক করেন তারা অবশ্যই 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 যাবেন। যাই হোক, এখানে গিয়ে আমি কী কী অর্ডার করেছিলাম সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে অর্ডার করেছিলাম হচ্ছে সি ফুড ফ্রাইড রাইস, আর করেছিলাম হচ্ছে সি ফুড কারি। এতটা মজা ছিল দুইটার কম্বিনেশন জাস্ট অসাধারণ, এবং খেতে 10 অর 10, আমার খুব ভালো লেগেছিল। তো রাদির কাছে জিজ্ঞাসা করে রিভিউ চেয়েছিল, রাদি বলেছিল যে 10 মধ্যে ও বলেছিল কারিটা ওর বেশি ভালো লেগেছে, কারিতে হচ্ছে ও 8 দিয়েছিল, আর হচ্ছে রাইসটাতে মেবি 9 দিয়েছিল। আর যাই হোক, আমি তো সি ফুড লাভার, আমার 10 অর 10 না দিলে কি হয় বলেন তো দেখি। আমি অনেক পছন্দ করি সি ফুড, প্রত্যেকটা খাবার, বেবি স্কুইড থেকে শুরু করে ক্র্যাব, বেবি স্কুইড, লবস্টার, কোরাল ফিশ সব কিছুই আমার খুব পছন্দ, খুব পছন্দ, খুব পছন্দ। যাই হোক, এই তো পরের বিড়াল সবাইকে নিয়ে কিন্তু আমরা বসে পড়েছি। আমাদের কিন্তু ডিশ অলরেডি চলে এসেছে এবং ডিশগুলো দেখতে এতটা ডিলিশিয়াস লাগতেছিল, এতটা লোভনীয় লাগতেছিল যে আমি নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছিলাম না। এই যে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার জিভে জল চলে আসতেছে। বিশ্বাস করেন, এতটা এতটা লোভনীয় ছিল খাবারগুলি, খেতে খুব মজা ছিল। যারা আমার মতো সি ফুড লাভার, তারা অবশ্যই অবশ্যই তাজ রেস্টুরেন্টে গিয়ে একবার হলেও ট্রাই করে আসতে পারেন। এখানে হচ্ছে তারা দুপুর মেবি আমরা যেটা শুনে এসেছি, কারণ আমরা হচ্ছে আবারও যাবো ইনশাল্লাহ, যেহেতু আমি এই সন্ধানটা আমি নিজের থেকে পেয়েছি। যাই হোক, এটা হচ্ছে আমার প্লেট ছিল, মাঝখানে একটু কথা বললাম। এই সন্ধানটা যেহেতু আমরাই পেয়েছি নিজের থেকে, তো আপনাদের জামালপুরবাসীর উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যারা আমার মতো সি ফুড পছন্দ করেন তারা কিন্তু তাজ রেস্টুরেন্টে যেতে পারেন। আর সি ফুড খেতে যেতে চাইলে অবশ্যই অবশ্যই দুপুর 2টার পর থেকে রাত 11টা পর্যন্ত আপনারা হচ্ছে সি ফুড আইটেম, সব ধরনের সি ফুড আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর রাতের বেলা আপনারা ট্রাই করবেন 9টা 10টার মধ্যে যেতে, তাহলে কিন্তু সব কিছু অ্যাভেলেবেল থাকবে। 10টার পরে সব কিছু আসলে অ্যাভেলেবেল থাকে না, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছে, আমরা সব কিছু অ্যাভেলেবেল পাইনি, কারণ আমরা হচ্ছে 10টার পরে গিয়েছিলাম, 11টার দিকে গিয়েছিলাম। যাই হোক, দেখেন কত বড় একটা লবস্টার, কি যে ভালো লাগছিল। আর আমার চোখ মারাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। প্লিজ কেউ বোর হবেন না, কষ্ট করে হলেও প্লিজ আমার ফুল ভিডিওটা দেখবেন, সবাই সাপোর্ট করবেন, মন থেকে ভালোবাসা দিবেন। যাই হোক, আমি এখানে একটু ভিডিওগুলো স্পিড একটু বাড়িয়ে বাড়িয়ে দিয়েছি, কারণ আপনারা হয়তো বা বোর হয়ে যাবেন এত বড় একটা ভিডিও। আর আমার কোনো ক্লিপই কাটতে ইচ্ছা করছিল না, আমার মনে হচ্ছিল না আমি সব কিছু আমার ভালো লাগার সব কিছু যেহেতু আপনাদের সাথে আমি শেয়ার করি, আপনারা হচ্ছে আমার পরিবারের একটা অংশ, তো আমি খাচ্ছি মজা করে, আমার এত ভালো লাগতেছে সেটা সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, নিজের প্লেটে নেওয়ার পর আমি সবাইকে একটু একটু করে দিয়ে দিচ্ছিলাম কারিটা। সি ফুড কারিটা এতটা জুসি ছিল, এতটা মজা ছিল, আর প্রত্যেকটা বাইটে বাইটে যে এতটা শান্তি লাগতেছিল, মানে আসলে বলে বোঝানো যাবে না। অনেকে সি ফুড লাইক করেন, অনেকে সি ফুড লাইক করেন না। যারা সি ফুড লাইক করেন না প্লিজ স্কিপ করে যাবেন। আর তাজ রেস্টুরেন্টে চাইনিজ আইটেম আর অনেক ধরনের চাইনিজ আইটেম আছে, কিন্তু আপনারা চাইলে অন্য কিছু ট্রাই করতে পারেন। যেহেতু আমি বিশেষ করে সি ফুডের ক্রেভিং হচ্ছিল, তো আরনি পাপা যেহেতু আমাকে মন ভালো করার জন্য এই সারপ্রাইজটা দিয়েছে, সত্যি আমি বড্ড বেশি লাকি এমন একটা জীবনসঙ্গী পেয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন নেক হায়াত দান করে, সে যেন অনেক ভালো থাকে, অনেক সুস্থ থাকে।
এই তো আরনের পাপাকে আর ধন্যবাদ কি দিব, নিজের মানুষকে আসলে ধন্যবাদ দেওয়ার মতো কিছু নেই। আর আমি দেখেন কি পরিমাণ যে ঘাপস ঘুপুস করে খাচ্ছি, প্লিজ যাদের খারাপ লাগবে ইগনোর করবেন। অনেকে অনেক ধরনের কথা বলবেন, আমি চাই না কেউ কাউকে নিয়ে কোনো ধরনের বাজে মন্তব্য করুক। যদি ভালো লাগে সেক্ষেত্রে ভিডিওটা দেখবেন, যদি খারাপ লাগে প্লিজ স্কিপ করে যাবেন। কাউকে বাজে মন্তব্য করে কাউকে হার্ট করে নিজে কখনো ভালো থাকা যায় না, বুঝতে পেরেছেন? কাউকেই না, সেটা হোক আমাকে, সেটা হোক অন্য কাউকে, কোনো কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে যারাই কিনা লাইভ করে, ব্লগ করে, যে যেটাই করুক না কেন, যার যার ইচ্ছা এটা, বুঝতে পেরেছেন আপনারা? যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার ইচ্ছা। প্লিজ কেউ কাউকে খোঁচা মেরে কথা বলবেন না, কেউ কারোর সাথে মানে অযথা বাজাবাজি করতে যাবেন না, অযথা হিংসা করবেন না। হিংসা কি জানেন তো? হিংসা একদম মানে পতনের মূল, একদম আপনাকে দুমড়ে মুচড়ে শেষ করে দেবে, আপনাকে একদম নিচের দিকে টেনে নিয়ে আসবে। যদি ভালো লাগে ভাই ভিডিও দেখবেন, না ভালো লাগলে ভিডিও দেখবেন না। আর আমি দেখেন কি পরিমাণ যে গপর গপর করে খাচ্ছিলাম, এক প্লেট নিয়েছিলাম, মানে হচ্ছে সিফুড যে রাইসটা ছিল এতটা মজা ছিল, প্রত্যেকটা বাইটে বাইটে যখন হচ্ছে স্কুইড যাচ্ছিল, অক্টোপাস যাচ্ছিল, প্রন যাচ্ছিল, মানে কি যে একটা স্বাদ লাগতেছিল। আর আমার নাচানাচি দেখে অনেকে আবার বলবেন খেতে বসে আবার নাচানাচি ঢং এইভাবে করার কি হলো ভাই, মানে কি বলবো ভাই, স্কিপ করবেন। আমি আসলে কিছু বলতে চাচ্ছি না, আপনাদের ভালো লাগলে দেখবেন, না লাগলে দেখবেন না। দেখেন আমি কিভাবে ঘাস পাতা খাচ্ছি। আমার লেটুস পাতা বেশ পছন্দ। আসলেই কি বলবো, আমার চাইনিজ আইটেম আমি অনেক লাইক করি। আমার ভাত টাত এতটা ভালো লাগে না, আমার চাইনিজ আইটেম আমার অনেক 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 পছন্দ করি। আমি fast food item, Chinese item আমি অনেক লাইক করি। যাই হোক, যাই হোক, যাদের ভালো লাগবে তারাই দেখবেন। এখানে একটু আমি হচ্ছে টেনে টেনে দিচ্ছিলাম, আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। আপনারা এখানে মিল্কশেক নিতে পারেন, অনেক ধরনের আইটেম এখানে আছে, ঠিক আছে। যারা ডিটেলস জানতে চান প্লিজ আমাকে কমেন্ট করতে পারেন, ইনবক্স করতে পারেন, মেল করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের ডিটেলস দিয়ে দিব। আর আমি যেটুকু পারতেছি, যাদের ফুল ভিডিওটা দেখলে তারাই শুধু বলতে পারবেন। আর হচ্ছে প্রনটা এতটা মজা ছিল খেতে, লবস্টারটা এতটা মজা ছিল, ভিতরের প্রত্যেকটা মানে হচ্ছে লেয়ারে লেয়ারে জুসগুলা, মানে জুসি জুসি একটা ফ্লেভার ছিল, ভিতরে যে ঢুকছিল, মানে কামড় দিলে যে আমি যখন ভিতরে যে মুখে যখন নিচ্ছিলাম তখন যে মানে পাঞ্চা ভাব থাকবে বা ভালো লাগবে না এরকম কোনো কিছু না, ভিতরে সব ধরনের মশলাই আসলে ঢুকে গিয়েছিল। মানে কি বলবো আসলে বলার কিছু নাই, 10 out of 10 আপনারা তো বুঝতেই পারছেন। যাই হোক, আমার খাওয়াটা যাদের কাছে খারাপ লাগবে প্লিজ একটু স্কিপ করবেন। এখানে একটু আমি টেনে টেনে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছিলো। আর দেখেন ক্র্যাব নিয়ে আমি কি পরিমাণ দুষ্টামি করছিলাম, রাধিকে গুলি দিচ্ছিলাম, আনানকে গুলি দিচ্ছিলাম, আরনকে গুলি দিচ্ছিলাম, মানে দুষ্টামির আমি হচ্ছে সেরামণি যদি বলেন তার মানে আমি হচ্ছে একটা। যাই হোক, আমি আমার পরিবার সাথেই দুষ্টামি করতে পছন্দ করি, পরিবার নিয়ে থাকতে পছন্দ করি, পরিবারকে আমি অনেক পছন্দ করি, পরিবারের সাথেই আমি সব কিছু করি। আপনারা তো ইতিমধ্যে সবাই জানেন আমি যে কোনো ব্লগে দিই না কেন আমার পরিবার সাথেই থাকে। আমি কখনো একা বা কোথাও কোনো জায়গায় যাই না। আরনের পাপা থাকে, আরন থাকে, আনমন থাকে, আনান থাকে, ফয়সাল থাকে, ফাদি থাকে, রাদি থাকে, আমার মা থাকে, আমার বাবা থাকে। এই তো এগুলি হচ্ছে আমার পরিবার, এদের নিয়েই আমার জীবন, এদের নিয়েই আমি থাকি। যাই হোক, আমার খাওয়া দাওয়া শেষ, বকর বকর শেষ। এখন হচ্ছে আমি আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। সবার কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটা আপনারা ফুল ভিডিওটা দেখবেন, যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ এসে অবশ্যই তাজ রেস্টুরেন্টে এসে সিফুড ট্রাই করবেন, আপনাদের যাদের পছন্দ তারা। তো আজকের মতো আমি আখি বিদায় নিচ্ছি। এত পরিমাণ বকর বকর করেছি ভিডিওতে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি আপনাদের খারাপ লাগে। তো এরপর হচ্ছে ওই সাইডে আমি গিয়েছি, দেখেন কি এইখানকার ডেকোরেশনটা আমার কাছে এতটা ভালো লেগেছিল, জাস্ট আপনারা নিজেরাই দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা জামালপুর শহরে আছেন, যারা আমার মতো সিফুড লাভার আছেন, তারা অবশ্যই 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 সিফুড খেতে তাজ রেস্টুরেন্টে চলে আসবেন। আজকের মতো আমি আখি বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে আবার আমি হাজির হয়ে যাব। লং ভিডিওতে আমি দিই না, তাই এইবার আমি ভাবলাম যে না, এই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত। প্লিজ আবারও বলছি, ভালো লাগলে দেখবেন, না হলে স্কিপ করে যাবেন। আজকের মতো আমি আখি বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আমি হাজির হয়ে যাব। এই তো দেখেন প্রত্যেকটা ডেকোরেশন দেখাচ্ছিলাম আর এতটা ভালো লাগছে, যেমন খাবার তেমন ডেকোরেশন, সব কিছু মিলেই জাস্ট আচ্ছা জমে ক্ষীর হয়ে গিয়েছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। টাটা!